নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel-এ আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো আপনাদেরকে ছেঁচা চিকেন। একবার এইভাবে বানিয়ে খেলে অন্যরকম চিকেন খেতে আর ভালো লাগবে না। সেই জন্য দেখুন, আমি ঠিক এইরকম পিসগুলোর থেকে এই পোর্শনটা কেটে নেব। ড্রামস্টিকটা বাদ দিয়ে আমি এই রানের পিসটা নিয়ে নেব। তো সেই জন্য আমি কেটে ফেলছি মাংসটাকে প্রথমে। দারুণ পিস।
দেখুন বন্ধুরা, স্পাইসি ছেঁচা চিকেন বানাবার জন্য আমি ফ্রেশ কিছুটা ধনেপাতা নিয়েছি, আদা, একটা পেঁয়াজ, একটা গোটা লেবু, কিছুটা গোলমরিচ, কিছুটা কাঁচা লঙ্কা আর রসুন। এটা আমি একটা মিহি পেস্ট করে নিয়ে আসবো জল ছাড়া। দেখুন বন্ধুরা, মশলাটা আমি জল ছাড়া একটা মিহি পেস্ট করে নিয়ে এসেছি। এবার চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটাকে এবার শিলনোড়ার উপরে দিয়ে আমি হালকা হাতে ছেঁচবো। এটাকে খুব সহজেই হয়ে যাবে। আমি ছেঁচে আপনাদের দেখাচ্ছি, অপূর্ব লাগবে এটা খেতে। বন্ধুরা, কি সুন্দরভাবে আমি এটাকে ছেঁচে নিয়েছি। এইভাবে ছেঁচে নিলে মশলাটা সব সম্পূর্ণ মাংসের ভেতরে ঢুকবে। কি অপূর্ব দেখতে হয়েছে দেখুন, আর কত বড় হয়েছে। এইভাবে আমি প্রত্যেক কটা পিসকে ছেঁচে নিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখেন বন্ধুরা, চেঁচা গুতা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমার ছোটো মাইয়াটা, আমি হইলাম খাস বাঙাল, ছোটো মাইয়াটা যখনই ছুটি ছাটা থাকে খালি বলে, মা পাইছি কিছু বানায় দাও, পাইছি কিছু বানায় দেন। কোন তো আমি হইলাম সাদা মাটা বাঙাল, আমি কেমনে ওরে পাইছি কিছু বানায় দিই? তা চলেন এই চেঁচা গুতার মধ্যে দিয়া দিই কাটা ঘায়ে লেবুর রস। এইবার দিমু সেই মিশানো মশলাগুলি দিয়া, আর দিমু পরিমাণ মতন লবণ। যেহেতু ঝাল লঙ্কা আমি অনেকখানি কইরাই দিছি বন্ধুরা, হের লেগা একটুখানি বেশি কইরা আমি এই লবণও দিমু, লগে দিমু একটুখানি সাদা তেল। সর্ষার তেলে যদিও আমি রান্না বান্না পছন্দ করি, কিন্তু এই খাওয়ানে সর্ষার তেল দিলে বন্ধুরা ভালো লাগবো না, তেলের কাঁচা গন্ধ ছাড়তে পারে। এই লেগা আমি দিয়া দিলাম একদম। আর দিমু ইংলিশ মশলা। সেই ইংলিশ মশলা কি জানেন বন্ধুরা? কয় বলে হের নাম কর্নফ্লাওয়ার। আমার মাইয়া কয়, মা তুমি তো এক ঠিক করে কইতেও পারো না, অথচ মারে রোজই কইব, মা গো পাইছি খামু, পাইছি খামু। তো চলেন, এরপর দিয়া দিলাম আমি কর্নফ্লাওয়ার। দেখেন বন্ধুরা, আমি যেমন পারি সেমন বানাই, দেখি মাইয়ায় আমার খাইয়া কি কয়। প্রতিদিনেরই বায়না, অফিস থেকে আহনের সময়ও কয়, মা গো পাইছি কিছু বানাইবা, ভাত মাছের ঝোল হের যেন আর ভালোই লাগে না। তাই ছোটো মাইয়াটা ছাড়া এখন বড়ই একলা আমি। বড় মাইয়াটার তো বিয়া হয়ে গেছে, পারি না থাকতে, হের লেগে হের সব কথাই মাইনা গুছায় লই। এইবার দেখেন বন্ধুরা, এইখানে একটা প্যান বসায় লইছি। কইলাম না বাঙালের লগে কিছু কিছু ইংলিশ জিনিসও আমি ব্যবহার করুম। ওই যে পাউডার দিয়া দিলাম কর্নফ্লাওয়ার, এখন দিতাছি আবার প্যান, কড়াই সাইডা প্যানে আইছি। এখন দিয়া দিমু খানিকটা সাদা হোয়াইট অয়েল, হোয়াইট অয়েল। মাইয়া কয়, "এইটা হোয়াইট অয়েল", এইটা দিলাম হোয়াইট অয়েল। এইবার ভালো কইরা তেলটারে আমি গরম করতে দিমু বন্ধুরা। এরপর এইখানে আরেকটা ইংলিশ জিনিস রাখছি, এই আর কয় বাটার, আমরা কইতাম মাখন, মায় কইতো মাখন, মাইয়ায় কয় বাটার, চল বাটার সই। এই গুইজা গাইজা থেতু জাগায় বাটারটারে গুতাইয়া গুতাইয়া ঢুকাই দেবো। এতে গন্ধ ভালো হয়, গেরান ভালো হয়, না না না, সরি, স্মেল ভালো হয়। এইটা আমার মাইয়া শিখাই দিছে। তা চলেন বন্ধুরা, এইবার এই মাখা জোকা মাখা জোকা তো কইরা লাইছি, আর একটু পাউডার আমার মনে হইতেছে কম হইছে, কম হইছে। এবার আর একটুও পাউডার দিয়া দিই। ও কত পাইছি খাইতে চায়, আমিও আজকে দেখা সারুম বন্ধুরা, লগে থাইকেন, পুরা ভিডিওটা দেখেন, দেখে আপনারা কইয়েন আমার মাইয়ার পছন্দের খাবারটা আমি কেমন কইরা বানাইলাম বন্ধুরা। তা চলেন, এইদিকে তেলও আমার গরম হয়ে গেছে, তেল কিন্তু খুব সামান্য পরিমাণে দিছি। এইদিকে চিকেন খাইবো, বাটার খাইবো, অথচ আমার মাইয়া বেশি তেল পছন্দ করে না। সে কি ডাইট সাইট করে, রোগা হইব রোগা, হের লেগা। তো চলেন বন্ধুরা, এবার তেলের মধ্যে আমি দিয়া দিই, দিয়া এবার গ্যাসটারে আমি কমাই দিলাম। দেখি হ্যাঁ যদি ভালো লাগে, হ্যাঁ তিনখানি খাইয়া লাইতে পারে। এইদিকে আবার কয় আমি ডাইট করি, ডাইট করি, কি আর কমু, অহংকার পোলা পাইন, আর কি কমু। তা চলেন বানাই দিই। দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এইবার যেই সব মশলাপাতি যাইটুকুই আছে, এই গুইজা গাইজা ফাঁকা ফোকরের মধ্যে দিয়া দিমু। যেমনি আমরা ঘর লেপি না, ঠিক সেমনি। লেপার সময় দেখবেন যেখানে একটু ফাঁকা ফোটা থাকে, মাটি গুইজা গুইজা দিই, গোবর গুইজা গুইজা দিই, ঠিক সেমনি দিয়া গুতায় গাতায় একটা প্যানের মধ্যে বসাই দিলাম। এরপর এইটারে এই মাটির থাল দিয়া ঢাকা দিলে না গেরান ভালো হইব বন্ধুরা। আর যদি মাটির থাল না থাকে, আপনাদের কাছে যা থাকবো তাই দিয়ে আপনারা ঢাকা দিয়া গ্যাসটারে কমাইয়া 5 থেকে 7 মিনিটের লেগে উল্টায় পাল্টায় বাইজা নিলেই রেডি হয়ে যাইবো আমগো সেতা গুতা চিকেন। তো চলেন বন্ধুরা, মাটির থালটা উঠায়া দেখি সেচা গুতা খাইয়া তার কি অবস্থা। আমার না, আমি সেচা গুতা খাই নাই, খাইছে তো মুরগি আমার হাতে। তা দেখেন কি সুন্দর তেল ছাড়তেছে, এক পিঠ ভাজাও হয়ে গেছে বন্ধুরা। এইবার আমি এইটারে ঠিক এমনে ধইরা আলতো হাতে উল্টায় দেবো। আহা, কি অপূর্ব যে দেখতে লাগতাছে, কি কমু বন্ধুরা। যেমনে সোজা পিঠ তেমনি উল্টা পিঠ। আর মাখনটা দেখেন বন্ধুরা, গইলা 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 গা বাইয়া বাইয়া পড়তাছে। আহা, কি যে সুবাস এর, কি কমু বন্ধুরা। সিডা সাইডটা কিছুটা আমার গায়েও আইতাছে। যেহেতু এক হাত দিয়া ভিডিও করতেছি, আপনার বন্ধুকে দেখামু দেখা, নাইলে তো দুই হাত দিয়া একটা কিছু দিয়া চাপ দিয়া ধইরা সাবধানে উল্টাইবেন বন্ধুরা আপনারা। এইবার এই পিঠটাও আমি আবারও একটুখানি থাল দিয়া ঢাকা চাপা দিয়া হইতে দেবো।
চলেন বন্ধুরা, ঢাকনা খুললে দেখি কেমন হয়েছে। দেখেন, ছেঁচা গুতা খাইয়া এরা না ঝোল সব ফেলায় দিছে। এইটা দেখা কিন্তু ভাববেন না এগুলি পুইরা পুইরা গেছে। আমি কিন্তু এইটা শেখা শেখা টাইপের করাইছি। তাই এখন আমি এটা নামাইয়া আপনাকে পরিবেশন করে দেখাইতেছি বন্ধুরা। দেখেন বন্ধুরা, কড়াই থেকে নামায় দিছি পরিবেশনের লেগা। এইটারে আরও পাইছি করণের লেগা বাপের বাড়ির থেকে আইসে গন্ধরাজ লেবু, ভাইয়ের বউ দিছে। হ্যাঁটা যদি না দেখাই ভিডিওতে, হ্যাঁ আবার গাও ফুলতে পারে। এই লেগা একটু গন্ধরাজ লেবু জেস্ট, মাইয়া কইছে চোকলা কইবা না, জেস্ট কইবা, এই লেগা জেস্ট কইতাছি। আর দিমু খানিকটা চিজ, আরও পাইছি হইব। আর লগে দিমু কিছুটা চাট মশলা। আহা, কি ঘেরান! এইভাবে বানাইয়া ছেঁচা গুতা চিকেন খাইয়া দেখবেন একদিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর খাইতে থাকবেন পাইছি ছেঁচা চিকেন। ফিরে আইতাছি পরের ভিডিওতে। ধন্যবাদ। দেখেন, আমি আমার ছোট মাইয়াটা যেটা খাওয়ানোর জন্য লুভিটা বিরক্ত করতেছিল আমারে, সেইটারে দিছি। এইটারে এবার জিগাই কেমন হয়েছে। কি রে, কেমন হয়েছে? দেখাই লোল ঝোল পড়তাছে। হ্যাঁ, কত খাইয়া পুরা খাইয়া শেষ করে তারপরে কইব কেমন হয়েছে। কেমন জুসি হয়েছে একটু ভাইঙ্গা দেখা। কথা কইতে
ঠিক এরকম টাইপের জুসি হয়েছে, ঠিক আছে, দেখে বোঝাই যাচ্ছে কতটা জুসি হয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে এটা যে টেস্ট, অসুস্থ রুগীরা খায়া দিলেও সোজা হয়ে দাঁড়ায় যাবে, এরকম একটা ব্যাপার।
Thank you মা।
হেভি হয়েছে।
Thank you.
তোমাকে thank you মা।